গরম তো আমার একটু এই মোড়ার দায়িত্বটা পড়েছে, একটু আমি মুড়বো এইটা।
তিনটা তিন তিনটে সব।
এরম করে তো মুড়বো।
ওয়াও,
সব পেঁয়াজ কাটা বেশি হয়ে গেছে।
রোল এইরকম হয়েছে, এগুলো হয়, রোল হয়।
এগুলোর আর রোল কি আলাদা নাকি?
হ্যাঁ, বাবা তো বলে রোল। বলো না তুমি রোল একটা আমাকে একটু হাতে দেবে?
দাঁড়াও,
এই এখানে দাও, আর আমি এরকম করে খাবো। এইটুখানি
বেশি খেলে পেট যন্ত্রণা করবে। এইটা তো খাবি, এইটা তো খাবি, খাবি না এটা?
খাবো তো।
তাহলে পিছনটা মুততে পারি না আমি।
করতে পারিস? হ্যাঁ,
হুম,
করতে পারিস?
বাবাই ভুল বলছে।
আমি যা বলবো সেটাই ঠিক। এগুলো হচ্ছে,
হুম,
আমি মুততে পারি না। কে ভুল বলছে আর কে ঠিক বলছে বল?
মা ঠিক বলছে।
মাই তো ঠিক বলে সবসময়, তাই তো?
হ্যাঁ, বাবা তো ভুল বলছে। ঠিক করে ভিডিও করো।
আমি কি দোকানদার? হ্যাঁ, আমি
হ্যাঁ, তুমি তো দোকান।
দোকানে ঘাস দেখে নি নাই
দোকানে কি এগ রোল কি ভাজে আমি গিয়ে দাঁড়িয়ে থাকি? কিনে আনে
হ্যাঁ
মোড়া দেখেনি, মোড়া দেখেনি।
খাই, কিনে আনে খাই, তাই তো?
হ্যাঁ,
কটা হবে? কটা? আরো ভাজা চলছে, নিয়ে আসতে হবে।
আরো হবে।
হুম, তা সবাই খাবে না?
কজন লোক? চারজন তো লোক।
চারজন লোক? ঠিক করে গোন, কজন লোক ঠিক করে গোন।
তুমি আর আমি দুজন, আর দিদা তিন, আর বাবা চার, আর সে দাদু পাঁচ, তাহলে পাঁচজন তো ভুলে গেছে, ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আমি তো দুটো খাবো।
হ্যাঁ, তুমি দুটো কেন?
হুম,
আমার একটা।
তুইও দুটো খেতে পারলে খাবি। তুই একটাই খেয়ে শেষ করতে পারবি না। বাড়ি যখন আনে তুই একটাই খেয়ে শেষ করতে পারিস না।
আমি তো দুটোই খাবো।
দাঁড়াও নিয়ে আসি, আরো আছে করবো।
মা, আমি একটা ততক্ষণ খাবো।
এই উড়ে যাচ্ছে, গরম, দাঁড়াও ঠান্ডা হোক দেবো।
আমি ততক্ষণ একটা খাবো।